আজকের ভিডিওটা শুরু করলাম নতুন মেহমান দিয়েই। তো নতুন মেহমান আসলো কে কে সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা শুরু করলাম নতুন মেহমান দিয়েই। তো মেহমান যেহেতু আসছে, তো বাসাটাকে কিভাবে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, তো যেটুকু পারছি সেটুকু আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি নতুন ফ্ল্যাটে উঠেছি, এখনও অনেক কাজ বাকি আছে। তো যেভাবে হয়েছে সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। এটা একটা রুম, এই রুমটাতে সুন্দর করে একটা খাট, একটা আলমারি, একটা ওয়ার্ড্রোব রাখা হয়েছে। তো এই পাশে হচ্ছে আমার ছেলের, বড় ছেলের পড়ার রুম, এখানে পড়ার টেবিল, একটা ড্রেসিং টেবিল, এখানে ফ্লোরে বিছানা করা হয়েছে। আর হচ্ছে আমার সেলাই মেশিন। তো নতুন বাসা যেহেতু, তো ছোট করে যেটুকু পারছি গুছিয়ে নিয়েছি অল্প করে, তো সেটুকু সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে ফ্লোরিং বিছানা করা হয়েছে। তো আমার ছেলে এখানে পড়ছিল, আর ছোট ছেলে দেখতে পাচ্ছেন এখানে বারান্দায় হচ্ছে দোল খাচ্ছিল। তো বারান্দায় বাচ্চাদের জন্য একটা করা হয়েছে, তো বাচ্চারা এখানে বিকেলে একটু বসে থাকে। তো এই তো চলে আসলাম আরেকটা রুমে। তো এই রুমটাতেও একটা খাট, একটা ওয়ার্ড্রোব, একটা আলমারি আর একটা আলনা। তো দেখতেই পাচ্ছেন কিভাবে কি রেখেছি। তো যেহেতু নতুন ফ্ল্যাটে উঠেছি কয়েকদিন হয় মাত্র, তো এখনও পুরোপুরি গুছিয়ে উঠতে পারিনি, তো যেটুকু যেভাবে পেরেছি তো আপনাদের সাথে শেয়ার করছি। তো মেহমান আসবে, তো এর আগে আপনাদের সব কিছু শেয়ার করতে পারিনি, তো অল্প কিছু শেয়ার করেছি নতুন ফ্ল্যাটে কী কী করলাম। তো এই পাশে রুমের সাথে বারান্দা আছে, তো আমার মোট বারান্দা তিনটা রুমের সাথে তিনটা বারান্দা। তো এখানে হচ্ছে খাবারের একটা রেখেছি, এখানে fridge, washing machine, filter, dining table. তো এই তো আমার ছোট্ট বাসাটা যেভাবে সুন্দর করে গুছিয়েছি সেভাবে শেয়ার করলাম আপনাদের। তো এখানে রান্নাঘর, এখানেও একটা রুমের সাথে টয়লেট, এখানে বেসিং। তো দেখতে পাচ্ছেন বেসিংয়ের আয়না এখনও লাগানো হয়নি, তো এর জন্য আপনাদের বললাম আমার বাসার কাজ এখন অনেক বাকি আছে। তো যাই হোক, যেটুকু হয়েছে যেভাবে পেরেছি সেটুকু শেয়ার করছি। তো এই তো এটা হচ্ছে ড্রয়িং রুম। তো ড্রয়িং রুমে একটা ওয়াল শোকেস রেখেছি, তো রুমে জায়গা হবে না এর জন্য ড্রয়িং রুমে রাখা। তো এখানে সোফা রাখা হয়েছে। তো এই তো এভাবেই গুছিয়ে নিয়েছি পুরো ফ্ল্যাটটা। তো দেখতেই পাচ্ছেন এখানে এয়ার কুলার, টি টেবিল। তো এটাই হচ্ছে আমার পুরো ড্রয়িং রুম। তো স্পেসটা এভাবে। তো এখনও অনেক কিছুই লাগানোর সময় পাইনি আসলে। তো এই তো অল্প কিছু ডেকোরেশন করেছি, তো আর অনেক কিছুই করতে হবে। আমি আর ঘড়িটা দেয়ালে লাগাবো সেই সময়টুকু পাইনি, বা ওখানে পিন করতে হবে, লাগাতে হবে, এর জন্য ওখানে রেখেছি। ওটা হচ্ছে জুতার র্যাক। তো এই পাশে একটা ফুল রেখেছি, ওই পাশে একটা ফুল, আর হচ্ছে ওখানে একটা ঝাড় লাগানো হয়েছে আমার নিজের হাতে বানানো। তো পুঁতির যে ঝাড়টা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু আমি করেছি। তো ছোটোখাটো হাতের কাজ আলহামদুলিল্লাহ অনেক কিছুই পারি, তো অনেক কিছুই শেয়ার করবো আপনাদের মাঝে একদিন যে আমি হাতে কি কি কাজ করেছি। তো এখানে বড় ছেলে হচ্ছে গরম লাগছিল, এয়ার কুলার ছিল, দুষ্টামি করছিল।
তো যাই হোক, মেহমান আসবে, মেহমানদের জন্য আয়োজন করতে হবে। এখানে আমার দুই ভাবি পিঠা বানাচ্ছিল, ননদকে হেল্প করছিল। আসলে সবাই হাতে হাতে কাজ করলে কাজটা এগিয়ে যায়। তো এই তো মেহমান হচ্ছে সন্ধ্যার আগে চলে আসছে। তো আসার পর নাস্তা দেব। তো মেহমানরা হচ্ছে আসতে আসতে বিকেল হয়ে গেছে। তো আমরা সবাই মিলে পিঠা বানিয়েছি, সব কিছু রেডি করে রেখেছি। তো এখানে ব্যাগপত্র সব রাখছিল। তো এটা হচ্ছে আমার বোন, তো বোন আসলো। তো সবাই এসেছে, তো সবাই নিচে গাড়ি পার্কিং করছিল। হ্যাঁ, দুলা ভাই ভাই। তো এখানে রাতে হচ্ছে আমার ভাই আসছে। তো আপনাদের এর আগের ভিডিওতে বলেছি যে ভাই পরে আসবে। তো ভাই আবার রাতে লিচু, তারপর হচ্ছে ড্রিঙ্কস নিয়ে এসেছে বাচ্চাদের জন্য। তো রাতের খাবার করেছিলাম মুরগি, গোস, ডাল, গরুর মাংস। তো সব কিছু ভিডিও করেছি, জানি না আমার ভিডিও পাচ্ছি না, তো ডিলিট হয়ে গেছে না কি হয়েছে তো বুঝতে পারলাম না। তো লাচ্ছা সেমাই আর ভাত করেছিলাম, সাদা ভাত। তো রাতে বললো সবাই পিঠা খাওয়ার পর হচ্ছে তেমন কেউ খাবে না, তো এর জন্য হচ্ছে এটুকুই আয়োজন করেছিলাম, রুটি পিঠা করেছিলাম। জানি না ভিডিওটা পাচ্ছি না, তো ভিডিওটা যদি পাই অবশ্যই আপনাদের সাথে পরে শেয়ার করব। তো গরুর মাংস, মুরগির মাংস, লাচ্ছা সেমাই, সাদা ভাত, রুটি। তো যাই হোক, ভিডিওটা না পাওয়ার কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো ইনশাল্লাহ ভিডিওটা বড় হয়ে যাবে, এর জন্য আজকে এটুকুই শেয়ার করছি। ইনশাল্লাহ পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো অপেক্ষায় থাকবেন, পার্ট 1 বাই পার্ট 1 সব ভিডিওই পাবেন। তো আসলে সময় ব্যস্ততার কারণে হয়ে উঠছে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।